দাঁড়া ফটো। সামনে আসো, সামনে দেখাও দেখাও দেখাও। দাঁড়া,
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেই চা নিয়ে বসে পড়েছি, ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে হচ্ছে ছুটির দিন।
ঝুলাও ঝুলাও, মাছটা ঝুলাও, মাছটা ঝুলাও। ধর ধর মেঘনা ধর, হাত দিয়ে ধরো এবং ঝুলাও ঝুলাও ঝুলাও। হ্যাঁ ধরো, কিছু হবে না, ধরো। হ্যাঁ ধরো ধরো, ধরে ঝুলাও ঝুলাও। বাবা ছেড়ে দেখ। দাঁড়া ফটো। আরে সুতোটা দিয়ে ধরো করো।
Quack, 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 quack. সুতো, সুতো।
এটা শিং। ধরো ধরো, এদিকে নিয়ে আসো। আরে সুতোটা দিয়ে ধরো করো।
Quack, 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 quack. সুতো, সুতো।
এটা শিং। ধরো ধরো, এদিকে নিয়ে আসো।
চিংড়ি মাছ। Tick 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 টিকি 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 টিকি।
সামনে আসো, সামনে দেখাও দেখাও দেখাও। কটা আছে গুন তো?
1 2 3 4 5 6 7 8 9 10।
10টাই আছে। হ্যাঁ
এটা এখানে দেখ, এটা একটা।
একটা।
1 2 3
1 2 3
4 5 6 7 8 9।
4 5
ও 10 বলে দিয়েছে, 9, 9টা হয়েছে আর 10টা বলে দিয়েছে।
6।
কেমন লাগছে মা? ভাল লাগছে তোমার? এতক্ষণ ভয় পাচ্ছিল, এবার আর ভয় পাচ্ছে।
এটা ডলফিন হয়ে গেছে।
তুই এরকম ধর, এরকম ধর, এরকম, এই এরকম ধর, এই এরকম ধর।
ডলফিন।
এটা ধর,
এটা ধরবো,
সারা গা হবে।
ধর,
এটাই ধর।
ওটা সুর। কেন তুমি এরকম ধরো, এই যে, এই যে এরকম ধরো, এটা মরে গেছে তো।
দাও
ভয় পাচ্ছিস কেন?
I love you.
I love you.
বাবা,
I love you too.
এখন ভয় লাগছে না তো?
না।
হ্যাঁ দাও, দেখছো দেখছো দাও, দেখছো দাও, এই হাতটা গায়ে মুছে নিল।
এ গায়ে মুছিস না, গায়ে মুছিস না, এটা ধুতে হবে।
হাত ধোয়াও, হাত ধোয়াও, যা হাত ধোয়া।
আয় হাত ধুই আয়, আয়।
চিংড়ি মাছ নিয়ে অনেক খেলা হলো। মেঘনায় প্রথমবার কাঁচা মাছ ধরলো, আর এত বড় চিংড়ি প্রথমবার দেখলো। আগের দিনের ছিল ইলিশ মাছের মাথা। কচুর শাক খাওয়ার জন্য আমার পরানটা বেরিয়ে যাচ্ছিল, মনে হচ্ছে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবো। মানুষ মরার আগেই নাকি খেতে বেশি চায়, আমারও মনে হচ্ছে সেটাই। যাই হোক, মজা করছিলাম। কচুর শাক সারা দুনিয়া খুঁজেও পাইনি, তাই ইলিশ মাছের মাথা দিয়ে লাল শাক ভাজা করছি। এই যে লাল শাকটা বসিয়ে দিয়েছি, মাছটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, ফ্রিজে ছিল মাছটা। আর পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, মাছের মাথা দিয়ে লাল শাক মাখা মাখা। এর সঙ্গে একটু বেগুন দিলে ভালো লাগতো, বাট বেগুন ছিল না তাই দিতে পারলাম না। আর ওই যে চিংড়ি মাছ ভাজা একটু মেঘনার জন্য রেখে দিয়েছিলাম একটা, বাট ও খায়নি, সেই জন্য ওটা আমার পেটেই চলে যাবে। আর চিংড়ি মাছের তরকারিটা আগে থেকে করে নিয়েছিলাম। তো তারপরে এই যে আমরা স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে দুপুরবেলা দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, তাই না বলো? ভীষণ ভালো লাগে এরকম বৃষ্টি হলে। আর আমাদের এখানে না একবার বৃষ্টি শুরু হলে কন্টিনিউ টানা কদিন হয়, তো কদিন ধরে সমানে মেঘলা, রোদের দেখা নেই। তবে রোদ উঠলেও কিন্তু আবার মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে। তো সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টিটা হচ্ছিল, বেশ সুন্দর ছিল ওয়েদারটা, আর ভীষণই ভালো লাগছিল। তো তারপরে মেঘনা, আমি, মেঘনার বাবা তিনজনাই আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই দেখো সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে গিয়ে কি বলো তো, এটা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। কে কে খাবে চলে আসো। ফুচকা মেঘনাও খাচ্ছে। কোথায় চুলকাচ্ছে?